সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো গোপালগঞ্জে দুই লক্ষ ভিয়েতনামি কই মাছ ডেলিভারি দেওয়ার ভিডিও সর্বপ্রথম আমরা অর্ডারকৃত মাছকে সংগ্রহ করি পরিমাপের মাধ্যমে কাউন্টিং করি এবং কাউন্টিং করার পরে পরিমাণ মতো ডেলিভারি দিয়ে থাকি বর্তমান সময়ে ভিয়েতনামি কই মাছ চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ এই মাছটা একক চাষও করা যায় আবার মিশ্র চাষও করা যায় তবে এক চাষে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় একক চাষে পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতায় আটশো পিস দেওয়া যায় আর মিশ্র চাষে পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতায় তিনশো পিস দেওয়া যায় এই মাছটা যে কোনো খাবারে মানুষ হয়ে যায় তবে ফিসপিট খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় এই মাছের খাবার খরচ একদমই কম আর বাজারে মূল্য অনেক ভালো আর এই মাছটা রোগ বালাই নেই বললেই চলে তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে ভিয়েতনামি কই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায় মাত্র দুই মাস দশ দিনে এটা বিক্রি উপযোগী হয় আমাদের কাছে যখন মাছের পোনার অর্ডার আসে আমরা তখন সর্বপ্রথম পুকুর থেকে জাল টেনে মাছের পোনাগুলো সংগ্রহ করি তারপর মাছের পোনাগুলো হেঁচারিতে ঝর্নার পানিতে একদিন নার্সিং করি তারপর যখন এই মাছগুলো পরিপূর্ণ ডেলিভারি উপযোগী হয় তখন আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি আমাদের প্রতিষ্ঠানের ভিয়েতনামি কই মাছের সারা বাংলাদেশে আলাদা সুনাম আছে এর মূল কারণ উন্নত মানের বোর্ড থেকে আমাদের পোনা সংগ্রহ করা তাই তো এই মাছ চাষ করে চাষি ভাইয়েরা অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করছে যার ফলে ভিয়েতনামি কই চাষের অনেক আগ্রহ বেড়েছে চাষিদের মাঝে বর্তমানে আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দর্শক শ্রোতা আমাদের কাছে ভিয়েতনামি কই মাছের ধানীয় পোনা সহ দেশি মাগুর দেশি সিং নোনা ট্যাংরা কলসা ট্যাংরা মিরর কাপ সিলভার কাপ গ্রাস কাপ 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 চিত্রি রুই কাতলা চায়না পুটি এবং ভিয়েতনামি শৈল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনাদের যদি ভিয়েতনামি কই মাছের রেণু পোনা পোনাসহ যে কোনো মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও রয়েছে হোম ডেলিভারি সুব্যবস্থা এবং আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ